দিগার উলামায়ে হযরত, হুজ্জাজে কেরাম, মুরব্বিয়ান নিজাম, তালাবায়ে নিজাম, পর্দালের মা বোনেরা, খুব অতি অল্প সময়ে দু চারটি কথা বলে দোয়া করব, অনেক রাত্র নয়। আমি যদি জানতাম যে আমার সময়টা অনেক পরে দিবে, মানে এত পরে, তাহলে মাঝে সবক পরে আসতে পারতাম। আমাদের সময়গুলি মিটিংয়ে মিনিটে মিনিটে চলে, ঘন্টায় ঘন্টায় না, অনেক কাজ থাকে, আর নিজের পেটের জন্য না, মানুষের জন্য। যাক, এখানে আপনাদের সামনে যে ছোট ছোট বাচ্চাগুলি কোরআনে কারিমে আজকে সবক নিল, মেন জমলা যাদের মাথায় আপনারা পাগড়ি পরাইলেন, যাদের বয়স ষাট বছরের উপরে, বুকে হাত দিয়া বলেন, আপনারা এই বয়সে বাচ্চারা যে কোরআন মাদ্রাসায় গেছিলেন নি, স্কুলে গেছেননি, বাড়িতে দূর পারছেন, আরো বড় হইলে পরে যাবে। হ্যাঁ, আজকে যদি এই মাদ্রাসা এখানে না থাকতো, এই আশেপাশের যে ছেলেগুলি যে সহজে আরামে এখানে লেখাপড়া করতেছে, তাদের দ্বারা এটা হইতো না, পারতো না। আমার বাবা আমার কামরাঙ্গীরচর মাদ্রাসায় পাকিস্তান আমল তখন মক্তবে ভর্তি করে দিয়েছে। হুজুরে জিজ্ঞাসা করছেন, বাবা ছিল তবলিগওয়ালা, হুজুরে জিজ্ঞাসা করছেন, হুজুর কবে ছুটি দিবেন? কয় কুরবানি ঈদের পরের দিন। হুজুর তো জানে না ওনার ছেলে কোন বিভাগে পড়ে, এ তো আর বলে নাই। তো ঠিক আছে, আমি পরের দিনে নিয়ে যাব। রমজানুল মুবারকের সাত দিনের পরে আট দিনের দিন নুরিয়াতে ভর্তি করছে, কুরবানি ঈদের পরের দিন যায় আনছে। মধ্যস্থলে একদিন আমার বাবা আমারে দেখতে যায় নাই। দোষ বলতেছি না, শেখায়। আমি আমার বাপের বড় ছেলে, আমার ছোট দুই ভাই, আমার বড় পাঁচ বোন, তাহলে কেমন মায়ার ছিলাম। দাদিরা বলতো, তোরে মাথাত লই নাই উনে খাই ফেলাইব, মাটির থুই নাই পিঁপড়াই খাইব, এলা বুঝতে কেমনে পালছি। ওই বাবা আমারে দেখতে যায় নাই। হ্যাঁ, দাওরা পাশের পরে বলছে, বাবারে তোরে মালসা মক্তবে ভর্তি করছিলাম, আমি তো জানি না, আমি যে দুই মাস পরে তোরে আনতে গেছি, তুই যে খাস মাদ্রাসায়, এই খাওন দেখলে আর এই শোয়ার জায়গা দেখলে আমার কান্না নাই, আর তোরে দেখলে অবস্থায় আমি মাসাতে লয়ে পড়লাম বলে। এই জন্য আমি সবর করছি কাকরাইল থাকা, তোর আমি কাকরাইতে নুরিয়াতে দেখতে যাই নাই, কামরাঙ্গীরচর দেখতে যাই নাই। আমি ভূঁইয়া বংশের ছেলে, আমি গরিব মানুষ, বাবা অনেক, আমার বাড়ির বিড়াটা সাড়ে সাতাশ বিঘা জমির উপরে। তো কেন বললাম যে গরিব না, যে মাছা থালায় দিয়েছে আর দেখাশোনার কোনো খবর নাই, এই জন্য না। মহাব্বত ছিল এলমে নববীর, মহাব্বত ছিল কোরআনে কারিমের, খাহেশ ছিল ছেলেকে আলেম বানাবো, এই জন্য এটা পারছে। এটা হলো কুরবানি, এটাই কুরবানি। এই যে আপনাদের ছোট ছোট ছেলেরা এখানে আসতেছে যাইতেছে, অনেকে যারা বাড়ির থেকে আসে ফজরের আগে আসতে হয়, ফজরের সালাম ফিরানোর সাথে সাথে বাচ্চাদের যাইতে হয়, নতুবা সবক পিছনটা ছুটা যায়। বিশেষ করে ফজর নামাজের আগে আসলে আরেকটু ভালো হয়, জামাতে নামাজ পড়লো। আর যারা হিফজখানায় পড়ে তারা মাস রাতে থাকলে ভালো হয়, তাহলে তাহাজ্জুদ পড়তে পারে, বাড়িতে তাহাজ্জুদ পড়ে না। আপনি পারতেন না, কারণ আপনি তো পড়েন না, আপনার বাচ্চার মায় পড়ে না, তাই বাচ্চাকে আমরা তাহাজ্জুদ পড়বো। এই জন্য হেফজখানার ছেলেরা মাছ হাত থাকতে, এই ছোট বাচ্চা এই তাহাজ্জুদ পড়ে। এই যে ছোট ছোট বাচ্চা, এই যে ছোট একটা বাচ্চার মাথায় পাগড়ি দেওয়া হইলো, তিনটাই ছোট, এদের আমল নামায় একটা সব নাই, একটাও না। কারণ এরা বেগুনা মাসুম, ওদের নেকও নাই, ওদের গুনাও নাই। যারা এখানে পড়াইছেন, মাদ্রাসা করছেন, যারা এখানে সহযোগিতা করছেন, দোয়া দিছেন, পরামর্শ দিছেন, বাচ্চাদেরকে মায়া করছেন, কিচ্ছু করতে পারেন নাই, মনে হয় আরে এই ছেলেটা মাদ্রাসায় পড়ে, আমার একটা ভাতিজা বা আমার একটা নাতি বা আমার একটা ছেলে দেখলে আমিও পড়াইতাম, কত ভালো লাগে। এতটুকু যারা বলছেন তাদের আমল নামায় তাদের এই সমস্ত তেলাওয়াতের সওয়াবটা যায় আল্লাহ পাক ভরপুর করে দিয়েছেন। তাহলে এরা পড়ে লাভ হইল কি? যেদিন তারা নাহাসুল বলুক বালেগ হবে, আদা ইলাইহি, যত পড়ছে আলিফবাত থেকে নিয়ে একেবারে হাফেজ হওয়া পর্যন্ত, হাফেজ হওয়ার পরেও সমস্ত সওয়াবগুলি এক এক টাইমে এক সেকেন্ডে তাদের আমল নামায় আল্লাহ পাক জমা করে দিবেন।
তাহলে আমরা যা পাইলাম আমার কথা নিয়ে গেল গা। हर घड़ी देने के लिए तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহ তো সবসময় দেওয়ার জন্য প্রস্তুত। যারা চাইছেন, মহব্বত করছেন, মায়া করছেন, মাদ্রাসা বানাইছেন, উস্তাদদেরকে সাহস দিচ্ছেন, এটাই চাওয়া। আল্লাহ সবসময় দেওয়ার জন্য প্রস্তুত। একটু আল্লাহ ব্যাক করে নেন নাই, আপনাদেরটা আপনাদের আমল নামায় ঠিকই রয়ে গেছে। বাচ্চারা আবার পরিপূর্ণভাবে আল্লাহ পাক তার খাইবি খাজিনার থেকে, কুদরতি ভান্ডার থেকে আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। ছোট ছোট বাচ্চা হাফেজ হইল, এক সপ্তাহ মাদ্রাসা থাইকা হেফজখানায় পড়ে দেখেন, পারতেন না। বাচ্চারা পারে, আপনারা পারতেন না। এই সময় মতন খাওয়া, পনেরো মিনিট সময় দেয় খাওয়া, দশ মিনিটে খায় ফেলায়। আপনার বাড়িতে দিলে বাচ্চারা খাইতে আধা ঘন্টা লাগে, এখানে দশ মিনিটে কেমনে পারে? সব ভাইয়ারা খায় ফেলাইছে, আমারও খাইতে হবো, পিছনে বললে ওস্তাদ দিয়ে রাগ করবো, কে সবার আগে খাইতে পারে? পনেরো মিনিট সময় দেয় গোসল করার, কে কার আগে গোসল করে দাদা ছেড়ে যায় শুইতে পারে? বাড়িতে পারতেন না। এগুলি বাড়িতে হবে না, এটা এখানে থাকলে হবে। আর আমরা এই বাচ্চাদের বা আপনাদের থেকে বেশি মহব্বত আমরা করি, ওয়াল্লাহি আপনাদের থেকে বেশি মহব্বত আমরা করি। এক কোটি বার যদি কসম খায় আমার কসম হানেস হবে না। পৃথিবীতে যদি কেউ আল্লাহর ওয়াস্তে কেউ কাউকে মহব্বত করে, তাহলে ওস্তাদ এই ছাত্রদেরকে আল্লাহর ওয়াস্তে মহব্বত করে। পিতামাতা আল্লাহর ওয়াস্তে করে না, বংশ বিস্তার হবে, বিয়ে করাবে, শেষ বয়সে তার রোজি রোজগার খাইব, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে। মাতারও এরকম আশা আকাঙ্ক্ষা থাকে, দাদার থাকে, দাদির থাকে, নানার থাকে, যত আত্মীয় স্বজন আছে। সময় তো হাদিস অনেক লম্বা, কথা অনেক বড়, আমি এক মিনিটে বলতে চাই। আপনারা যাই যাই করেন পিছনে একটা সার্থকতা আছে। কিন্তু আমার ছাত্র আজকে এখানে পড়তেছে, ছোট বাচ্চা আলিফ বা তাসা পড়তেছে, পড়তে পড়তে তারা বুখারী পড়বে, চলে যাবে, তার বিয়ার মধ্যে দাওয়াত দিব, একটা মুরগির রান খাইব, এই আশাও আমাদের নেই। একটা লুঙ্গি কিনা দিব দাঁড়া পড়ার পরে, এই আশাও আমাদের নেই, কোনো আশা নাই। একটা মাদ্রাসার মোহতামিম কি পর্যন্ত চিন্তা করে এটা আপনারা বুঝবেন না। এই জায়গায় আসেন তাহলে দেখবেন, আপনার ফ্যামিলিতে পাঁচটা সন্তান থাকলে একসাথে এক টেবিলে খাবার দিলে পাঁচটা পাঁচ দিকে যায়, পাঁচটা পাঁচ রকম তরকারি খাইতে চায়, আর এখানে তিনশো বাচ্চা, তাদেরকে কন্ট্রোল করতে কেমন লাগে?
একটা বাচ্চা একটু শিক্ষা দিল, ওস্তাদ দিয়ে দৌড় দিয়া তার কাছে যায়, কি হয়েছে বাবা, তুমি কাঁদতেছো কেন? কত প্রকারের বুদ্ধি পরামর্শ কত কিছু তাকে দিয়া ঠান্ডা করতে হয়। আপনার এক প্লেটের খাবার, একবারই সন্তান, একটা সন্তান আপনি কন্ট্রোল করতে পারেন না। আর এখানে যদি কথা কথা একশো বাচ্চা থাকে, একশো ফ্যামিলির একশো প্রকারের ভাষা, কেউ ক্যাঙ্কায় আছো, কেউ কেমন আছিস, কে ভালো আছুন না, কেউ হেজা আসেনি অজ্ঞানা বালা কেন, ভাষায় অজ্ঞ মিল ন, খাবারও মিল নাই, কথায়ও মিল নাই, চেহারায় মিল নাই, আবহাওয়ায় মিল নাই, দেশে মিল নাই, তারপরও একজন ওস্তাদ তিনশো বাচ্চা কন্ট্রোল করতেছে। হয়েছে করবো, একজন দাঁড়ায় গেল, সাথে সাথে চুপ, যে কথা বলছে তার নাম আমার মনের থেকে কেটে দেবো। যে বাচ্চারা কথা বলে দৌড় দিয়ে ওস্তাদের পায়ে আবার, হুজুর আমার মাফ করে দেন, আমি আর জীবনে কথা কইতাম না, আপনারা আমার মনের আমার নামটা গাইতেন না, আমার মনের নামটা গাইতেন না। মানে এই বাচ্চা জানে মনের ভিতরে নাম থাকলে কি হয়। বাচ্চা বুঝে হুজুরের মনের ভিতরে আমার নাম আছে, হুজুর যখন দোয়া করে তা আমার নাম লয়ে দোয়া করে। হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওয়ান নাসি আজমাইন মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, এটা আমরা যেমনি ভাবে আল্লাহর রাসূলকে পিতামাতার থেকে, সন্তান সন্ততিকে, জান মালের থেকে বেশি মহব্বত করব, আল্লাহর রাসূলও তার জন্য এরকম মহব্বত করবেন। ঠিক আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম সেই রাসূলেরই উম্মত, আর রাসূলের উম্মত হিসাবে সেই রাসূলের ওয়ারিস, সেই রাসূলের ওয়ারিস লা ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, একটা মুদ্রা, একটা টাকা, এক ভরি স্বর্ণ, একটা কাপড় কিছুই রাসূল আমাদেরকে দিয়ে যান নাই। দিয়ে গেছেন কি? এলমে ওহী। সেই এলমে ওহী যাদের সিনার ভিতরে আছে তার উপরে ফরজ হইল আরেকটা ব্যক্তিকে এই এলমে ওহী তার কাছে পৌঁছায় দেওয়া। আর কেমন? ওমা দরাবা কাত্তুন বিয়াদিহি, আমার রাসূল জীবনে কোনো একজন সাহাবীকে একটা থাপ্পড় দিয়ে দেন নাই, একটা ধমক দেন নাই, মায়ার সঙ্গে, আদরের সঙ্গে, মহাব্বত দিয়া যেভাবে পড়াইছেন, ঠিক এইটাই আমাদের উপরে দায়িত্ব। আমরা এইভাবেই আপনাদের এই বাচ্চাদেরকে লালন পালন করে থাকি। আর আমাদের অভ্যাস হয়ে গেছে বাচ্চাদেরকে এরকম করা, খেলা করা। ওরা আমাদেরকে মানে, আমরা ওদেরকে মানি, ওরা আমাদেরকে মায়া করে, আমরা ওদেরকে মায়া করি, যেটা আপনি পারবেন না, আপনি অনেক কষ্ট হবে। আমাদের কষ্ট মনে করি, আমরা এটাই আমাদের কাজ মনে করি। যারা গার্মেন্টস আগে চাকরি কসেস মারছে না, আমাদের দেন না, দুদিন গেলে এরা ব্যথা করবো, কিন্তু হেবাটা ঠিকই কসেস মারছে। এখন তো সেই মেশিন নেই, এখন তো নতুন আয়া পড়ছে, একজনে পাঁচটা ছটা মেশিন চালাইতে পারে, চারটা তো কমপক্ষে চালায়, ওই মেশিন ওই জায়গাটিতে হয়।
আমরা দেন না মাল চেক করবার লেগে, বিএম বানাই দেন পারতাম না, জিএম বানাই দেন পারতাম না, লাইসেন্স বানাই দেন পারতাম না, সুপারভাইজার বানাই দেন পারতাম না, কিন্তু এটা পারবো। আল্লাহ আমাকে বানাইছে একটা গঠন করার লেগে, এটা আমাদের দায়িত্ব। এজন্য উস্তাদ মনে রাখবেন সবসময় গার্ডিয়ানরা, একজন গার্ডিয়ানের বেয়াদবির কারণে তার এই ফুলের মতো সন্তানটার জীবন নষ্ট করে দেয়। সবটুকু বললাম না, শুধু এতটুকু মনে রেখেন। সামান্য একটু উস্তাদের সাথে বেয়াদবির কারণে আপনার ছেলে, আপনার এই ছেলের জীবন ধ্বংস। মাদ্রাসায় পড়লো না, আলেম মাদ্রাসা, এইটা না, শুধু স্কুলে পড়েন, কলেজে পড়েন, দেখবেন এই ছেলে আপনাকে কি কষ্ট দেয়, তখন বুঝবেন। সাবধান, খুব হুঁশিয়ার। উস্তাদ না একটু রাগ করলই, আপনি হুজুর একটু রাগ করলেন, সে যে অন্যায় করছে থাপ্পড় কেন দিলেন না? দেখবেন উস্তাদ ওই ছেলেটাকে বুকে নিয়ে কাঁদবে, বাবারে তোর আমি ধমক দিচ্ছিলাম, তুই আমার মাফ করে দে, আমি মাফ করে দে। আজকে কালকে তো বিরাশি সাল থেকে তো পড়াই, তাহলে কয় বছর হয়েছে এই বাচ্চাদেরকে নিয়ে তো চলছে। আর যে বাচ্চা জীবনে ধমক দিছে, যে বাচ্চার উপর রাগ করছি, সেই বাচ্চার নাম এখনো হাওলা কালবি তাই, তারা মাসার মোহতামিম হয়েছে, সেগুলো দিছে। আর যে গার্ডিয়ান মনে করছে আমার বাচ্চাকে অনেক ভালো খাওয়ালো না কেন, পাশে রাখলো না কেন, এই মাছ রাখতে না, নিয়ে যাই, দুনিয়া খাসিরাত দুনিয়া ওয়ালা আখিরাত, দুটোটা শেষ। খুব খেয়াল রাখবেন এটা। দুই নাম্বার, যে বাচ্চাগুলি হাফেজ হইল, হাফেজে কোরআন, ছোট্ট একটা হাদিসের একটা মফহুম, শুধু পুরো হাদিসটা না, কিয়ামতের ময়দানে হাদিসটা অনেক লম্বা, তার একটা শব্দ। বাদাল্লাগোড়া চিনেননি কেউ? বাদাল্লাগোড়া, বাদাল্লা বেশি কাশীপুরের লোকেরা চিনবেন। মানে নদীর কিনারে এক ধরনের ঘাস হয়, ঘাসটা উপরে এরকম দুইটা পাতা হয়, নিচে একটা বিচি থাকে, বিচিটা খুব কালো, এটা ফাড়লে ভিতরে খুব সাদা, উপরেরটা খুব কালো, ভিতরে খুব সাদা, তার মধ্যে আছে একটা দুর্গন্ধ। ঠিক একটা মানুষকে আল্লাহ পাক যখন জাহান্নামে পোড়াবে, তখন এই জাহান্নামে পোড়ানোর কারণে ওই বাদাল্লা বিচির উপরে যেই কালো রংটা, এই মানুষটার উপরে পুরো এরকম কালো হয়ে যাবে। যেহেতু একবার পড়ছিল সালাম মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ, একবার পড়েছিল, সেই জন্য তার এই ঈমানের নূরের কারণে ভিতরে আর কালো হবে না, ভিতরে থাকবে ওই বাদাল্লা বিচির ভিতরে যেরকম সাদা, তার ভিতরে ঈমানের নূর এরকম সাদা।
এই বাদাইলা বিচিটা যদি নদীর কিনারা সাইল নদীর কিনারে থাকে, পলি মাটির মধ্যে দুইটা গাছ হয়, এক রাত্রে এই আঙ্গুলটা যতটুকু লম্বা এতটুকু হয়, একটা পাতা এরকম খাটো থাকে, একটা লম্বা থাকে, উপরের অংশটা একটু ফাঁকা হয়, এই নিচের অংশটা লাগা থাকে। সারা রাত শিশির বা কুয়াশা বা কি ওষ যেটাই বলেন পয়রা এক ফুটা পানি এখানে এসে জমলো। জমার পরে সকালবেলা যখন নাকি শীতের দিন সূর্য উঠে পূর্ব দিক থেকে, আপনি যদি পশ্চিম পাশ দিয়া নদী দিয়া যান বা সাইড দিয়ে যান, দেখবেন এই এক ফুটা পানির মধ্যে পুরা সূর্যটা এমন গোল হয়ে এর মধ্যে ঘুরতেছে কোটি মাইল স্পিডে। পানিটা সামান্য একটু লড়তেছে তো মনে হয় যে সূর্যটার মধ্যে ঘুরতেছে। এখন উপরের দিকে দেখবেন তাকান, তাহলে দেখবেন কি নিচের দিকে দেখা যাচ্ছে এটা সোনালী কালার, আর নিচের দিকে তাকান তাহলে দেখবেন উপরে এটা ঘাসের কালার, আর দিয়ে দিক দিয়ে তাকান তাহলে দেখবেন ভিতরে লাল কালার। একটু এরকম বাঁকা চোখে তাকান দেখবেন ধনুকের মতো লাল, সোনালী, সবুজ, তিনটা কালার, কোনটা পরে কোনটা, কত সুন্দর লাগতেছে, সুন্দরের কোনো শেষ নেই। আল্লাহ রাসূল দেখেন সৌদি আরবের মানুষ এখানে বাদালে দেখাইল, এটা আশ্চর্য লাগে। আমরা বুখারী যখন পড়াই তিন জায়গায় আসছে হাদিসটা, খুব আশ্চর্য। আমি এই বিসি পাইল কই রে, এই উদাহরণটা এরকম ভাবে দিল, আমরা বাঙালি গো বিসি সৌদি আরব গেল কিভাবে? তো এই গাছটার মধ্যে এই যে পানির ফোঁটা এত পড়লো, এত সুন্দর হইলো, ওই যে জাহান্নামে জ্বললো, এই লোকটাকে ইলা আখের সর্বশেষ তাকে জাহান্নাম থেকে বাইর করবে একটা সিমরা কাঠি। ওই যে দেখবেন না কামাররা লোহা পোড়া দেয়, একটা ইয়েটা ধরে না, এরকম একটা চিমড়া কাঠি বলি আমরা বা চিমনি বলি, যেটাই বলেন আর কি, এটা দিয়া সারা দিয়ে ওইখান থেকে জাহান্নাম থেকে বাইর করে নাহরুল হায়া আবিল হায়া শক্কের রাবি। ওই হাদিসের একজন রাবি আছে মালিক, এই মালিক শক করছেন, অর্থাৎ ওনার সন্দেহ আমার ওস্তাদ কি হায়া বলছেন না হায়াত বলছেন। একটা নদী থাকবে, এটা জান্নাত, ওইটা জাহান্নাম, দুইটার মধ্যস্থলে একটা নদী, নদীটার নাম নহরে হায়া বা হায়াত, যেটাই হোক অর্থ একই। এই নদীর মধ্যে ওই ব্যক্তির চিমড়া গাড়িটা ফেলে দিবে। ফেলে দেওয়ার সাথে সাথে ওই যে জাহান্নামের আগুন দিয়ে পোড়াইছিল, তার উপরে যে কালো ছিল, এখন এই কালো আবরণটা আর নাই, এখন ইমানের নূর ছিল, এখন সে এরকম হবে জুহু কাজু ইসাম আহসান আমি জু ইসাম, সূর্যের থেকে অনেক সুন্দর চেহারা হয়ে যাবে তার। এখন এই ব্যক্তি তার এই কলিজা পিছনে এদিক দিয়ে তাকান দেখা যাবে সূর্য, একটু নিচে তাকান সোনালী কালার, উপরে তাকান দেখবেন যে ওই সবুজ কালার, অর্থাৎ গোর্রা মহাজানির রং বেরং এই লোকটা এরকম হচ্ছে, এত সুন্দর মনে হবে। এই লোকটা নদীর মধ্যস্থলে যখন ফেলে দিল, এবার পিছন থেকে।